আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কানাডার জন্য নিজে নিজে অ্যাপ্লাই করবেন কিভাবে, কানাডার ভিসার জন্য নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন সে প্রসেসটা আমার হাতে আছে। তো আমি আপনাদেরকে শোনায় পড়ে, কেউ যদি ভালো নলেজ থাকে তাহলে সে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবে কানাডার জন্য। কাউকে লাগবে না, একটা লোককেও লাগবে না, কোনো দালাল লাগবে না, কোনো পয়সা খরচ করা লাগবে না, সব সে নিজে নিজে করতে পারবে। তা আমি শোনাই কিভাবে কি করতে হবে, আপনারা জেনে নেন। আপনি যদি নিজে নিজে কানাডার ভিসার জন্য আবেদন করতে চান তবে এই গাইডলাইনটি আপনার জন্য। নিচে ধাপগুলো অনুসরণ করলে সহজে আপনি আপনার নিজের প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। প্রাথমিক প্রস্তুতি, প্রথম ধাপ প্রাথমিক প্রস্তুতি। প্রথমে আপনার ব্রাউজার, ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং সার্চ বারে সার্চ করুন I R C C, I R C C লিখে সার্চ করুন। সার্চ করার পরে ওখানে আসবে নিচে G C K E Y, G C K E Y এরকম একটা ওয়েবসাইট আসবে। তো ও ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? ক্লিক করার পরে G C K E Y account খুলুন। অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোশ্চেন, এই অ্যাকাউন্টটা সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তথ্যগুলো দিয়ে আপনি লগ ইন করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই তথ্যগুলো দিয়ে আপনি লগ ইন করবেন। নাম্বার টু, অ্যাপ্লিকেশন শুরু। আপনার জি সি কে ই ওয়াই অ্যাকাউন্টে লগ ইন করুন। লগ ইন করার পরে apply to come to Canada click করুন। তারপর ভিসার ক্যাটাগরি সিলেক্ট করুন। ভিজিটর হলে ভিজিট ভিসা, স্টুডেন্ট হলে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট হলে ওয়ার্ক পারমিট ভিসা। সিলেক্ট করার পরে তারপর যে প্রশ্ন আসবে তার উত্তর দিন। যেমন তারা প্রশ্ন করতে পারবে what is your current country, মানে আপনি এখন বর্তমানে কোন দেশে আছেন। তো আপনি বাংলাদেশে হলে বাংলাদেশ দিবেন, সিলেক্ট করবেন বাংলাদেশ। তিন নম্বর প্রশ্ন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। সব প্রশ্নের উত্তর দেওয়ার পর ডকুমেন্ট রিকোয়ারমেন্ট এর তালিকা দেওয়া হবে। নিচে তিনটি পিডিএফ ফর্ম সঠিক ইনফরমেশন দিয়ে পূরণ করুন। তার একটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম।
I M M five two five seven. তারপর family information I M M five two four five. তিন নম্বর হলো schedule one I M M five double two seven. Upload করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্ট। এক নম্বরে অ্যাপ্লিকেশন ফর্ম, দুই নম্বরে ট্রাভেল হিস্টোরি, তিন নম্বরে পাসপোর্ট কপি, চার নম্বরে ব্যাংক স্টেটমেন্ট, পাঁচ নম্বরে সাম্প্রতিক ছবি, মানে যেটা দুই এক মাসের ভিতরে উঠেছেন এরকম একটা ছবি, travel itinerary, hotel reservation, invitation বা স্পন্সর। সাত নম্বরে ফ্যামিলি ইনফরমেশন, আট নম্বরে শিডিউল ওয়ান ফর্ম, নয় নম্বরে ক্লায়েন্ট ইনফরমেশন বা কাভার লেটার, দশ নম্বরে কর্মচারী সার্টিফিকেট বা অফিস আইডি কার্ড, এনওসি। সব ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। চার নম্বরে পেমেন্ট। ডকুমেন্ট আপলোড করার পর পেমেন্ট অপশন আসবে। ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করুন। অ্যাপ্লিকেশন ফি একশো কানাডিয়ান ডলার, অ্যাপ্লিকেশন ফি একশো কানাডিয়ান ডলার, বায়োমেট্রিক ফি পঁচাশি কানাডিয়ান ডলার, মোট একশো পঁচাশি কানাডিয়ান ডলার খরচ। পাঁচ নম্বরে বায়োমেট্রিক আসবে। পেমেন্ট করার পর বায়োমেট্রিক রিকোয়েস্ট ইমেল আসবে। বায়োমেট্রিক দেওয়ার জন্য ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিন। অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ভিএফএস আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি নেবে। বায়োমেট্রিক সম্পূর্ণ হলে আপনাকে পাসপোর্ট ফেরত দেওয়া হবে। ছয়, রেজাল্টের জন্য অপেক্ষা করুন। আপনার ইমেলে নোটিশ আসলে আইআরসিসি পোর্টালে জিসি কেইওয়াই অ্যাকাউন্ট চেক করুন। ভিসা রিকোয়েস্ট ডাউনলোড করে পুনরায় ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট সাবমিট করুন। ভিসা অনুমোদন হলে দুই সপ্তাহের মধ্যে পাসপোর্ট ভিসা সহ ফেরত পাবেন। সাত নাম্বার, রিজেকশন ও পুনরায় আবেদন। যদি কোনো কারণে ভিসা রিজেক্ট হয়, তাহলে জি সি কে ই ওয়াই অ্যাকাউন্টে রিজেকশন লেটার আসবে। বায়োমেট্রিক দিলে তা দশ বছর মেয়াদ রিজার্ভ থাকে। বায়োমেট্রিক যদি দেন একবার, সেটা দশ বছর রিজার্ভ থাকবে। পুনরায় আবেদন করার সময় বায়োমেট্রিক ফি দিতে হবে না, শুধুমাত্র একশো কানাডিয়ান ডলার ভিসা ফি দিয়ে পুনরায় আবেদন করতে পারবেন। লেখাটি পড়ে ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর কিছু জানার থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।